ফাগুন ছুঁতে চেয়েছি বারবার, তবু এখনো হয়নি ছোঁয়া তোমায় প্রথম ছুঁব বলে। ফাগুন আজও অপেক্ষাতে, শুধু তুমি আসবে বলে। মনে মনেই মেখেছি রং, তোমায় রাঙাতে চেয়েছি প্রতিবার ফেলে আসা প্রতিটি দোলে। তোমার জন্য রং রেখেছি তুলে, শুধু তুমি আসবে বলে। মনের সব রঙই পড়ে আছে অনাদরে, আজও বেরঙিন মনের ক্যানভাস। আমার আমার ধুলো মাখা নরম তুলি ভিজতে যে চায়, আজও তাই তোমার অপেক্ষায়। আমার বিবর্ণ সাম্রাজ্য রঙিন হবে, জীবনের সব প্রান্ত নানা রঙে ভরিয়ে দেবে তুমি। রং লাগবে আমার মনের আঙিনায়, তাই তো আজও তোমার অপেক্ষায়। একদিন সব রং মাখব, ফাগুন ছোঁব তোমায় নিয়ে, ফুলের আভায় ভরবে নীল দিগন্ত। আমি অনুরাগেতে রাঙাবো হিয়া, তুমি হবে আমার রঙিন বসন্ত।